মহালয়ার সকালে প্রতিবাদী কলরব বালুরঘাটে মিছিল। আরজিকর ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে আন্দোলন চলছে। পিতৃপক্ষের শেষে মাতৃপক্ষের শুরুতে মহালয়ার পুণ্যতিথিতে দুর্গা সাজিয়ে ঢাক শাঁখ বাজিয়ে কাদম্বিনী বিচারের দাবিতে মিছিল দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে। বালুরঘাট থানা মোড় থেকে মিছিল শুরু করে বালুরঘাট শহর পরিক্রমা করে বালুরঘাট হাই স্কুল মাঠে এসে প্রতিবাদ মিছিল শেষ হয়। কালো পোশাক পরে উৎসবেও আছি, আন্দোলনেও আছি, এই বার্তা নিয়ে জাস্টিস ফর আরজিকর স্লোগান তুলে হয় এদিনের প্রতিবাদ মিছিল।
মায়ের আগমনই হয়ে গেছে, সেই মায়ের আগমনী দিয়ে আজকে আমরা আমাদের প্রতিবাদ মাধ্যমে আমরা আজকের দিনটি আমরা শুরু করলাম। হ্যাঁ, আমরা চাই, হ্যাঁ বলুন।
হ্যাঁ, নতুন প্রতিবাদ, এটা ঢাক বাজিয়ে শঙ্খ বাজিয়ে।
আমাদের আমাদের যেহেতু বলা হয়েছে যে উৎসবে ফিরতে হবে, তো আমরা আমাদের আন্দোলন এইভাবেই চালাবো। আমরা উৎসবেও আছি, আমরা আন্দোলনেও আছি, আমরা উৎসবের মধ্যে দিয়ে আমরা আমাদের আন্দোলন এইভাবেই চালিয়ে যাব।
নামটা বলবেন, নাম বলবেন।
হুম, সুমনা কর্মকার।
বালুরঘাট থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.